আমাকে সাদা করকুরে এলিয়ান বাড়ি আসা মাত্রই ধরে নিয়ে কপাকপ জবাই দিয়ে দিলাম। ওরে বাবা, ধরলে পরে চিল্ল নাকি, শুনতে চাও একটু? নেও, কান মাথা খাইয়ে নিয়ে এইবারটা ছুলতে বসে গেছি। কপাকপ ছুলে নিয়ে এরপরে পুড়াই নিছি খানিক। দেশি মুরগি না পুড়ালি পরে ভাল লাগে না। মনের ইচ্ছা মতন খানিক পুড়াই নিয়ে এরপরে কাইটে ছুলে বেছে নিছি। এখন এটারে ম্যারিনেট করব। লবণ, হলদি দিয়ে দিছি, গোলমরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া, বাটা মশলাও দিছি খানিক, দিয়ে দিছি আদা রসুন বাটা, আর এলাচের গুঁড়াও দিছি, দিছি খানিক তেজপাতা, দারচিনি, সব একবারে দিয়ে নিয়ে হলদির গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচোই দিয়ে ভালো করে একদম তেল ঢেলে দিছি এক গামলা খানিক, দিয়ে মাখাই নিছি। মাইকে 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 যখন একদম ঘেতলা বেরোয় গেছে, এরপরে দিয়ে দিছি খানিক হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে তিন চার বাসি দিতে হবে না। দেশি মোরগের গোশ কিন্তু চুলোয় জ্বালাতে গেলে পরে তোমার গ্যাস সব তো ফুরোয় যাবে না, খড়িতে যা আছে মাছ তাও ফুরোয় যাবে না। নেও, হতে থাকুক, এই ফাঁকে কি বসে থাকবো? কটা চালের গুঁড়ো গুঁড়ায়ে ব্যাস খোলার পরে ফেলাই দিচ্ছি। কাঁচি পোড়া পিঠে হতে লাগুক, এইটার আবার অনেকে চিতই পিঠাও বলে। এই দেখি ঢেকে দিয়ে কাঁচি পোড়া এরপরে নামাই নিচে গোশটারে। বেশি বাসি দিয়ে যেন একদম মুরগির স্যুপ বানাই দিয়ে না, খুব আলতো করে নাড়ে চেড়ে কষাই নিতে হবে মিনিট পাঁচেক। এইদিকে আবার পিঠে উঠোনোর কাজে ব্যস্ত হয়ে গেছি। দুই তালে রাঁধতে গেলে পরে মাথায় কাজ করে না। পরে যে খুন্তি ঢেলে দিয়ে খানিক পানি ঝোল বানাই নিলাম। মানুষ মেলা, এক কান মোরগ খাবো কি? ওরে দেশি মোরগের ঝোল খালেও পুষ্টি আছে। তো এবার পিঠেগুলো আমার রেডি আর গোশটাও রেডি। দেখো দিনি রান কান আমার দিকে কুয়ো কুয়ো করে তাকায় রয়েছে। কচ্ছে নে বুনে, গালে দিয়ে এক কামড় বসাই দে। সাথে সাথে পিঠে এক কামড়, রানে এক কামড়, যেই কথা সেই কাজ। খাতে কিন্তু হেভি টেস্ট ছিল। এইভাবে মোরগের গোশ দিয়ে চিতই পিঠা কিডা কিডা খাইছো কমেন্টে কিন্তু জানাতে ভুলবা না। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।